সো আপনারা যারা বাজরিগার পাখি কিনে এনেছেন, তা সেটা পোষার জন্যই হোক কিংবা ব্রিডিংয়ের জন্যই হোক না কেন, তো আপনাদেরকে পাখি কিনে আনার পর এই কতগুলো কাজ করতেই হবে, না হলে আপনাদের শখের পাখি মারা যেতে পারে। আর আপনাদের কাছে আগে থেকে যদি কোনো পাখি থেকে থাকে তাহলে তারও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো নতুন পাখি কিনে আনার পর কি করবেন, কি করা উচিত আর কি করলে নতুন পাখিটি সুস্থ থাকবে, আর আপনার কাছে যদি আগে থেকে কোনো পাখি থেকে থাকে সেগুলো সুস্থ থাকবে। তো চলুন এই বিষয়গুলো সম্পর্কে জেনে নিই। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন শুরু করি। নতুন পাখি কিনে আনার পরপরেই আপনাদের যেটা করতে হবে, পাখিগুলো 5 থেকে 10 মিনিটের জন্য যেভাবে এনেছেন সেভাবেই রেখে দিন। তারপর জল খেতে দিন, খাবার দিন, কারণ পাখিগুলো যেখানে ছিল সেখানে তারা খেয়েছে কিনা তা আপনি জানেন না। তো অতি অবশ্যই 5 থেকে 10 মিনিট রাখার পর পাখিকে জল দিন আর খাবার খেতে দিন। তারপর আপনাদের থাকবে আসল কাজ। দিনের বেলায় যখন সূর্যের আলো আসবে তখন ওই যে খাঁচাটায় পাখিগুলোকে এনেছেন সেটা সমেত রোদ্রে নিয়ে যাবেন আর 2 থেকে 3 মিনিট পাখিগুলোকে ওভাবেই রোদ্রে রেখে দেবেন। তারপর নিম হলুদ পানি দিয়ে ভালোভাবে স্প্রে করে দেবেন পাখির শরীরে। কিভাবে করাবেন? প্রথমে এক মুঠো পরিমাণ নিম পাতা আর 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে জলের সাথে মিশিয়ে সেই জলটাকে 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দ্রবণটিকে ঠান্ডা করে নিয়ে ঠিক এই রকম একটা স্প্রে বোতলে নিয়ে নেবেন। তারপর ঠিক এই রকমভাবে পাখির শরীরে ভালোভাবে স্প্রে করে দেবেন। তারপর পাখিগুলোকে রোদ্রে 3 থেকে 4 মিনিট রাখার পর যে স্থানে পাখি রাখবেন সেখানে দিয়ে দেবেন। এতে করে কি হয়, আপনার পাখির শরীরে যদি কোনো রোগ জীবাণু থেকে থাকে বা পরজীবীর আক্রমণ হয়ে থাকে সেক্ষেত্রে এগুলো দূর হয়ে যায় আর জীবাণুগুলো মারা যায়। কারণ আমরা কম বেশি অনেকেই জানি নিমের কার্যকারিতা আর হলুদের কার্যকারিতা নিয়ে। তাছাড়াও আপনার কাছে যদি অন্যান্য পাখি থেকে থাকে তাহলে সেই পাখি নতুন পাখি দ্বারা সংক্রমিত হবে না। তাই অতি অবশ্যই পাখি কেনার পর এই কাজটা করতেই হবে। আর আপনাদের যদি আগে থেকে কোনো পাখি থেকে থাকে তাহলে ওই নতুন পাখিগুলোকে আগেরগুলোর সাথে দেবেন না। সেক্ষেত্রে যে পাখিগুলোকে আপনি রিসেন্টলি এনেছেন সেগুলোকে আলাদা একটা খাঁচায় 3 থেকে 4 দিন কোয়ারেন্টাইন করে রাখার পর আগের পাখিগুলোর সাথে মেশাবেন, না হলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনাদেরকে প্রথমেই সতর্ক থাকতে হবে, বাজার থেকে বা দোকান থেকে কোনো রোগাক্রান্ত পাখি নেওয়া চলবে না। একটা পাখি কিনবেন অতি অবশ্যই সেটাকে ভালোভাবে দেখে শুনে তারপরে কিনবেন, কারণ আপনাদের একটু মিস্টেকেই আপনার ফার্ম নষ্ট হয়ে যেতে পারে, আপনার শখ নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে অতি অবশ্যই পাখি দেখে শুনে কিনুন। আর একটা সুস্থ পাখি কিভাবে চিনবেন, পাখি কিভাবে দেখে শুনে কিনবেন এ বিষয়ে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে গিয়ে দেখতে পারেন।
তো আশা করি বুঝে গেছেন নতুন পাখি কিনে আনার পর কি করবেন আর কি করলে ভালো হয়। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।